হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রিয়জনের থেকে গিফট পাওয়া যে কত আনন্দের সেটা যে পায় সে বুঝে। দেখুন, মহারানীর ঈদ সালামি আপনার জন্য একটি ভালোবাসার বক্স। আর বক্সের মাঝে কি কি আছে সব কিছু আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। যদি দেখতে হয় তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি বক্সটা আনবক্সিং করছি। দেখুন, এখানে একটি শাড়ি আছে, সাথে অনেক কিছু আছে। আর শাড়িটা না জোস, খুবই সুন্দর, কালারটা যেমন তেমন কমিউনিটি সব কিছুই ভালো লেগেছে আমার। এখানে শাড়ির সাথে ম্যাচিং করে যা পরতে হয় সব কিছুই আছে। প্রথমে দেখুন, মহারানীর ঈদ সালামির মাঝে প্রথমে আছে একশো টাকা, খুব সুন্দর নতুন নতুন বিশ টাকার পাঁচটা নোট আছে। তারপরে দেখুন, এইখানে একটা শাড়ির সাথে যা যা ম্যাচিং করে পরতে হয় সব কিছুই টোটালি পেয়ে যাবেন। সাথে দুই ডজন চুড়ি আছে, খুব সুন্দর সুন্দর। তো আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটি পুতুল আছে, I love you. তারপরে দেখুন চুড়ি, অনেক কিছু। আর এগুলো আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কাদের কাদের ভালো লেগেছে বলবেন। আর যেহেতু রমজান মাস, সামনে ঈদ, প্রিয়জন থেকে পাওয়া ঈদের স্পেশাল গিফটটা আমার খুবই ভালো লেগেছে। আর প্রিয়জনের থেকে পাওয়া জিনিস যে কত আনন্দের সেটা তো আর কাউকে বলে বোঝানো যাবে না। আমি আজকে খুবই এক্সাইটেড। তো দেখুন, আমি জানতাম না আমার হাজব্যান্ড আমার জন্য এই স্পেশাল গিফটটা পাঠাবে। যখন পার্সেল আসছে তখনই আমি জানতে পারি। জানার পর আমি রিসিভ করে নিছি, নেওয়ার পর আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলতেছি। দেখুন, এখানে মানে শাড়ির সাথে ম্যাচিং করে যা যা লাগে সবই আছে আমার এই বক্সটার মাঝে। তো দেখুন, এখানে মেহেদি আছে, তারপরে আপনার কোনো কিছুরই এখানে অভাব নেই। আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কাদের কাদের ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আর দেখুন, একটি মাথার কাটা আছে, এক পাতা হিজাব পিন আছে। তারপরে সবচাইতে স্পেশাল হচ্ছে এখানে দশটা চকলেট আছে। দেখুন, চকলেটগুলোও না খুবই জুস। আমি তেমন একটা চকলেট খেতে ভালোবাসি না, আমার ছেলে কিন্তু চকলেট খেতে খুবই ভালোবাসে। আপনারা কারা কারা চকলেট খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আর এদিকে দেখুন চকলেটগুলো সবগুলা, সবচাইতে স্পেশাল হচ্ছে এখানে একটি পায়েলও আছে। পায়েলটাও না খুবই জুস, পাথর বসানো, আমার খুবই ভালো লেগেছে। অবশেষে আমার শাড়িটার সম্পূর্ণ লুকটা আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখুন আমার শাড়িটা কেমন হয়েছে এবং আমার সম্পূর্ণ ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন।
আর এইদিকে দেখুন আমার শাড়ির কাঁচাগুলাও খুবই সুন্দর গোল্ডেন কালারের মাঝে আর হালকা গোলাপি শাড়িটা। শাড়ির কাজগুলোও না খুবই জোস, এটা জমিনের কাজ আর এদিকে কাঁচা গোল্ডেন কালারের কাজ করা আছে, খুবই ভালো লেগেছে। অবশেষে সম্পূর্ণ প্যাকেজটি দেখুন খুবই সুন্দর। আর সম্পূর্ণ প্যাকেজটি আমি অবশেষে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।